এই ভাইয়া মাত্র অর্ডারটা কনফার্ম করেছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি ShopBase BD reselling partner হিসেবে কাজ করছি এবং সেখান থেকে একটা প্রফিট ইনকাম করতেছি তাদের প্রোডাক্ট সেল করার মাধ্যমে। তো তাদের প্রোডাক্টের ছবিগুলো আমি সংগ্রহ করেছি, দেন আমি কাস্টমারদেরকে ছবিগুলো প্রোভাইড করেছি বুস্ট করার মাধ্যমে এবং সেখান থেকে আমি সেলস করতেছি, ঠিক আছে। তো উনি এই অর্ডারটা কনফার্ম করেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি অর্ডারটা প্লেস করব ShopBase BD-র ওয়েবসাইটে। তো আমরা চলে যাব ShopBase BD-র ওয়েবসাইটে। আমি চলে আসলাম ShopBase BD-র ওয়েবসাইটে। ShopBase BD-র ওয়েবসাইটে আসার পর এবার আমি সার্চ প্রোডাক্টে ক্লিক করব। এরপর চুজ ইন ইমেজে ক্লিক করব, দেন ইমেজটা সিলেক্ট করব, then upload picture and search এই অপশনের মধ্যে একটা ক্লিক করব। এরপরে যে হুডিটা এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আবার দেখে নিব এটা কি স্টকে আছে কিনা। এটা স্টকে আছে। এখন কাস্টমার বলছে এম সাইজ লাগবে, তার সাইজটা এখান থেকে সিলেক্ট করব। দেন এখান থেকে বিক্রয় মূল্যটা সিলেক্ট করব। তার কাছে এই প্রোডাক্টটা বিক্রয় মূল্য সিলেক্ট করব। সিলেক্ট করার পর এরপর অর্ডার তালিকা অ্যাড করুন অপশনের মধ্যে একটা ক্লিক করব। তারপর এখান থেকে অর্ডার করুন অপশনের মধ্যে একটা ক্লিক করব। এরপর এখান থেকে আপনি পড়ে নিলে পড়ে নিতে পারেন, অথবা হ্যাঁ রাজি আছি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার কাস্টমারের নাম্বারটা এখানে আপনি দিয়ে দিবেন। কাস্টমার আপনাকে যে নাম্বারটা দিবে, দেওয়ার পর এখান থেকে কাস্টমারের রিপোর্ট চেক করুন অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন সে অনলাইন থেকে এর আগে কোনো ডেলিভারি নিয়েছে কিনা, কোনো প্রোডাক্ট নিয়েছে কিনা। যদি নিয়ে থাকে তাহলে উপরে যে দেখতে পাচ্ছেন সবুজ মার্ক, 4টি অর্ডার আছে এবং একটা রিটার্ন করেছে সে, এটা দেখে নিতে পারবেন। এরপরে অর্ডার করুন অপশনে ক্লিক করবেন। দেন আপনি এখান থেকে কাস্টমারের নামটা লিখে দিবেন। কাস্টমারের নাম লেখার পর এরপরে কাস্টমারের জেলাটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এরপর কাস্টমারের থানাটা সিলেক্ট করবেন এখান থেকে। এরপর ডেলিভারি ঠিকানা এই অপশন, এই জায়গার মধ্যে জেলাটা লিখবেন, আবার জেলা নীলফামারী, থানা নীলফামারী সদর, নীলফামারী ঠিকানাটা লিখে নিলাম। ঠিকানা লিখে নেওয়ার পর এরপর এখানে একটু নিচের দিকে স্ক্রল করে এখানে পেয়ে যাবেন চার্জ অগ্রিম নিয়েছেন, আপনি কি ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়েছেন। এখানে তার লোকেশন অনুযায়ী কিন্তু ডেলিভারি চার্জটাও ধরে নিবে টোটাল। আপনি ওখানে ওই যে আপনি লেখার সময় লিখবেন শুধু প্রোডাক্টের প্রাইসটা লিখবেন। এরপর আপনি ডেলিভারি চার্জটা এখানে যদি অগ্রিম নিয়ে থাকেন তাহলে হ্যাঁতে ক্লিক করবেন। যদি ডেলিভারি চার্জ অগ্রিম কাস্টমারের কাছ থেকে না নিয়ে থাকেন সেক্ষেত্রে না অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখান থেকে অর্ডার কনফার্ম করুন এই অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর অর্ডার কনফার্ম করুন।
আপনার অর্ডারটা কিন্তু ফাইনালি প্লেস করা হয়ে গেছে, অর্ডার প্লেস করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একটু পর তারা ট্র্যাকিং দিবে, প্রোডাক্টটি অ্যাপ্রুভ করা হয়েছে, সমস্ত ট্র্যাকিংগুলো আপনারা দেখতে পারবেন। কোথা থেকে? এখানে থ্রি ডটে ক্লিক করে আপনারা এখানে দেখতে পাবেন অর্ডার লিস্ট একটা অপশন, এখানে ক্লিক করবেন। অর্ডার লিস্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি এখান থেকে সমস্ত অর্ডার প্রসেসিংগুলো এখান থেকে দেখতে পারবেন। আপনার প্রোডাক্টটি, কাস্টমার প্রোডাক্টটি কোথায় কী অবস্থায় আছে, হ্যাঁ, সব কিছু কিন্তু আপনি A to Z এখান থেকে দেখতে পারবেন। আমি দেখেন এখান থেকে আমি কাজ করতেছি এবং আমার এই যে আমার অ্যাকাউন্টের মধ্যে 200 টাকা আছে, আমার এই প্রোডাক্টগুলো প্রসেসিং হচ্ছে, এগুলো যদি যাই তাহলে সেখান থেকে আমি প্রফিট পাবো প্রত্যেকটা 170 টাকা, 60 টাকা, এভাবে করে আমি কিন্তু ইনকাম করতেছি এখান থেকে। আপনারাও চাইলে এই ShopBase BD-র মাধ্যমে অ্যাকাউন্ট খুলে আপনারা কিন্তু তাদের প্রোডাক্টগুলোকে রিসেলিং করার মাধ্যমে, তাদের কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে, আপনার প্রোডাক্টগুলো দেখে নেন। এখান থেকে আপনারা প্রোডাক্ট চুজ করে এখান থেকে ডাউনলোড করে প্রোডাক্টের ছবিগুলো এখান থেকে আপনারা ডাউনলোড করে দেন আপনারা সেগুলোকে বুস্ট করার মাধ্যমে বা বিভিন্ন গ্রুপে শেয়ার করার মাধ্যমে আপনারা কিন্তু এখান থেকে একটা ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল মূলত এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং চাইলে শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধুদের সাথেও। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।